শুভ সকাল বন্ধুরা, আবার একটা ব্যস্ততম দিন নিয়ে তোমাদের সামনে হাজির। কিন্তু আজকের ব্যস্ততম দিনটা না খুব তাড়াহুড়োর মধ্যে না, খুব রিল্যাক্সের মধ্যে দিয়ে কাটবে। হ্যাঁ, তার মধ্যে আবার বলবে যে ব্যস্ততম অথচ রিল্যাক্সের মধ্যে দিয়ে। হ্যাঁ গো, সত্যি ব্যস্ত, কিন্তু অত তাড়াহুড়ো নেই, কারণ আজকে কারোর খেয়ে বেরোবার নেই। আমাকে তাড়াহুড়ো করে স্কুল করতে করতে রান্নাঘরেও যাওয়ার নেই। যার জন্যে কী হয়েছে, আস্তে আস্তেই দিনটা শুরু করছি। একদম ঘর দোর পরিষ্কার করে তারপর নিচে যাব। আজকে বর ডিউটি থেকে ছুটি নিয়েছে আর ছেলেরা বেরোবে, কিন্তু একটু লেট করে।
আমি সবে খাটটা গুছিয়ে রেখে গেলাম, তুই কেন উঠেছিস এর উপরে? হ্যাঁ, ও বাবা, তোমরা টেবিল গোছাচ্ছ সোনা? হ্যাঁ, কষ্ট হবে না? আহারে আহারে, বিটু কষ্ট হচ্ছে বাবা?
বিরাট।
আজকে যদি টেবিল টেবিলের মতো না হয় না, তবে আমি তোমাদেরকে দেখাবো, বুঝেছো তো? তোমাদের পড়াশোনা বিদ্যাসাগর হওয়া সব আমি দেখিয়ে দেবো। আর যেন কোনো রকম কোনো কিছু এদিক ওদিক না থাকে, তাড়াতাড়ি কর। আচ্ছা, তোমরা আমার আগের ভিডিওতে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে এই হেলথ ড্রিঙ্কটা কদিন রাখা যাবে। শীতকালে অসুবিধা হয় না, 2-3 মাস আরামসে রেখে দেওয়া যায়, কিন্তু গরমকালে একটু প্রবলেম হয়। কেন বলো তো? ওই বাদামটার তেলটা বেরোয় না, সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়। হ্যাঁ, যদি ফ্রিজ ইউজ করো কোনো অসুবিধা হবে না, রাখতেই পারো। আর গরমকালে অসুবিধা নেই, মাসে মাসে প্রত্যেক মাসে একবার করে বানিয়ে নিলে কী আছে, এক মাস নিশ্চিন্তে চলে। হয়েছে আপনার ব্রাশ? খাবেন তো?
হ্যাঁ, আজ তো দেরি করে স্কুল যাবো দাও।
তাড়াতাড়ি রান্না করতে হবে, অথচ মাছ মাংস কিচ্ছু বের করিনি। আজকে মাংসটাকে করে নেবো, 4-5 দিন হয়ে গেল ফ্রিজে রয়েছে। আর মাছের মধ্যে বেঁচে রয়েছে শুধু এই, বাবা কন্টেনার ভেঙে যাবে। এই 4 টুকরো ভোলা মাছ, এটা দিয়েই আমাদের দুপুরবেলা হয়ে যাবে। দেখি কি করব। চলো, এখানে আমি আমার টিফিনটা নিয়ে নিয়েছি, আগে টিফিনটা করে নেবো। এই পাতের কোণে গুড়টা দেখছো, এই গুড়টা আমি নিইনি, ছেলে নিয়েছিল, ও আর খাবে না বললো, তাই বললাম দিয়ে দে আমায়, খেয়ে নেবো, নাহলে ফেলা যাবে। আজকে আবার আকাশটা মেঘলা মেঘলা, কেন কে জানে। হ্যাঁ, তুই বিছনাটাকে শেষ কর, তুই এখানটাকে শেষ কর, বুঝলি তো? ঘরের চাদরটা পাল্টে দিই, এটা পাল্টানো হয়নি, এটাকেও পাল্টে দিই, আগে খেয়ে নি। একটা গাছ যেন না ভাঙে বলে দিলাম, টব ভাঙলে পিঠের হাড্ডি ভাঙবো আমি তোদের। আজকে গাছগুলোকে সব রোদে দেওয়াচ্ছি, বাবুরা স্কুল যাবে দেরি করে, তা কি করতে বেকার বসিয়ে রাখবো নাকি? যা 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 যা, তাড়াতাড়ি কাজ কর, সারা সপ্তাহ আমি করি। এখন যে 5-6 দিন ছুটি, পুরো ছুটিটা ইউজ করতে হবে।
আমি আজকেরই স্কুলে গিয়ে বলবো যাতে আমার ছুটি না দেয়, আমি এই বাড়িতে থাকবো না, এত কাজ করে করে মারছে।
তো কোথায় যাবি তুই? এই বাড়িতে থাকবি না তো কোথায় যাবি?
স্কুলে থাকবো।
না, 5-6টা দিন ছুটি বাবা, আনন্দ হবে। তুমি কাজ করবে, আমি কাজ করব, কত মজা লাগে না?
ছেড়ে দাও, আমি স্কুলেই ঠিক আছি।
চল এই কোণে এই কোণে কোণে এবার বসবে হচ্ছে এই মানি প্ল্যান্টগুলো। এই এখানে পরিষ্কার হলো না তো ট্রেগুলো।
আমি জানি না।
বিগত 1-1.5 মাস ধরে ওরা এক্সিবিশান নিয়ে এত মাথা ব্যথা করেছে। আজকে হচ্ছে ফাইনাল এক্সিবিশান। কালকে হয়েছে, কালকে কিন্তু ভিআইপিদের জন্য হয়েছে। ওই স্কুল গেস্ট, ভিআইপিরা, উচ্চপদস্থ ব্যক্তিরা তারা এসেছিলেন। আজ আর যেসব বাচ্চাদের গার্জেনরা, বাচ্চারা পার্টিসিপেট করেছিল সেই সব গার্জেনরা গিয়েছিলো। কালকে ওর বাবা ছুটি নেয়নি, কালকে শুধু আমি গিয়েছিলাম। আর আজকে যাবে হচ্ছে পুরো স্কুলের গার্জেনরা সব কিছু। স্কুলের স্টুডেন্টদেরকেই সব রকম সব দায়িত্ব দেওয়া হয়েছে, সেই জন্যে কী হয়েছে, ওরা ভীষণভাবে ব্যস্ত। কিছু কিছু বাচ্চাকে ভলেন্টিয়ারি করতে দেওয়া হয়েছে, কিছু বাচ্চাকে স্টল লাগাতে দেওয়া হয়েছে, আর যেসব বাচ্চারা সায়েন্সের প্রজেক্ট করেছে তারা তো করেইছে। তা যাই হোক, এই সব জিনিসগুলো না বাচ্চাদেরকে ভীষণ পরিমাণে উৎসাহ দেয়।
একটা গাছ যেন না ভাঙে বলে দিলাম, টব ভাঙলে পিঠের হাড্ডি ভাঙবো আমি তোদের। আজকে গাছগুলোকে সব রোদে দেওয়াচ্ছি, বাবুরা স্কুল যাবে দেরি করে। তা কি করতে বেকার বসিয়ে রাখবো নাকি? যা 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 যা, তাড়াতাড়ি কাজ কর। সারা সপ্তাহ আমি করি, এখন যে 5-6 দিন ছুটি, পুরো ছুটিটা ইউজ করতে হবে। হয়েছে রে?
আমি আজকেরই স্কুলে গিয়ে বলবো যাতে আমার ছুটি না দেয়, আমি এই বাড়িতে থাকবো না, এত কাজ করে করে মারছে।
তো কোথায় যাবি তুই? এই বাড়িতে থাকবি না তো কোথায় যাবি?
স্কুলে থাকবো।
না, 5-6টা দিন ছুটি বাবা, আনন্দ হবে। তুমি কাজ করবে, আমি কাজ করব, কত মজা লাগে না?
ছেড়ে দাও, আমি স্কুলেই ঠিক আছি।
চল এই কোণে এই কোণে কোণে এবার বসবে হচ্ছে এই মানি প্ল্যান্টগুলো। এই এখানে পরিষ্কার হলো না তো ট্রেগুলো।
আমি জানি না।
তোমরা আমার আগের ভিডিওতে একদিন কোশ্চেন করেছো আমার বাড়ির চারিদিকে গাছ, আমি গাছ কি খুব ভালোবাসি? হ্যাঁ গো, সত্যি আমি গাছ খুব ভালোবাসি, গাছ লাগাতেও ভালোবাসি আর গাছ করতেও ভালোবাসি। কিন্তু কী বলতো, জানি এর পেছনে খুব পরিশ্রম। সপ্তাহে একবার দুবার যখন এদেরকে নিয়ে বসি তখন প্রচুর খাটনি যায়। তখন মাঝে মাঝে মনে হয় যে ধুর আর গাছপালা করবো না, কিন্তু ওই যে নিজের শখ আর নিজের পছন্দটাকে একদম ত্যাগ করতে পারি না। তাই কিছু কিছু গাছ অবশ্যই করে রেখেছি।
আজকে রান্নায় হবে ভোলা মাছ, ভোলা দৌড় ব্যাঙের মাথার সময় মতন ওঠে না। চলো, আর তার সাথে হবে লাউ, এখানে বড়ি ভিজিয়ে রেখেছি। আর এইদিকে লাউ কেটে ধুয়ে রেডি আছে, অল্প করেই করব।
চলো।
যখন এডিটিং করতে বসছি তখন দেখলাম আমি এই লাউ বড়ির জন্য বড়িটাকে বলেছি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখিনি, ওটা কিন্তু ভেজে রেখেছি, মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। আর আজকে ভোলা মাছটা করবো সর্ষে দিয়ে। অনেক দিন পর বাড়িতে সর্ষের কোনো আইটেম হচ্ছে। সর্ষের আইটেম খেতে না আমার বেশ ভালো লাগে, কিন্তু এখন না একদম হজম হয় না। সর্ষে খেলেই সেই একটা কেমন ঢেকুর ওঠে আর পেট ফোলে। তাও 4 পিস মাছ আছে, 1 পিস করে তো খাবো, সেই হিসেবে বললাম একটু সর্ষে করে করে নিই, অল্প অল্প করে খেয়ে নেবো। ওই যে ইচ্ছে আর সখটাকে একদম ছেড়ে দিতে পারছি না, যার জন্য এই অবস্থা। আজকে এই ছোট্ট হাঁড়িতে ভাত করেছি, এখন আমি আর হাজব্যান্ড খেয়ে বেরোবো, ওরা স্কুলে চলে গেছে, আর ওরা স্কুল থেকে এসে খাবে, তখন আবার একটু ভাত বসিয়ে দেবো, ওরা এসে খাবে। আজকেই করেছি লাউ বড়ি, ভোলা মাছ, আর এটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু ভাজা। কে কে খাও আর কে কে খাও না অবশ্যই জানিও। এই লাউয়ের থেকে লাউয়ের খোসা দিয়ে একটুখানি রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে যদি ভাজা যায় না, ওটা যেন আমি বেশি ভালো খাই। চলো
হলো?
আর একটুখানি হয়ে এসছে।
আরে ছেলেরা বারবার ফোন করছে।
ফোন করছো তো জানি।
আচ্ছা তুমি শাড়িটা পরলে যখন এরকম একটা শাড়ি পরলে, একটা ভালো শাড়ি পরো।
কি শাড়ি পরবো? আমার কোনো শাড়ি আছে? বের করে দাও কি শাড়ি পরবো, আমি ঠিক করে নেবো।
দাঁড়াও আমি শাড়ি তোমার মেলা করে দেবো শাড়ি, দাঁড়াও।
হ্যাঁ,
চলো এই তো এত শাড়ি, এ না না না, এই তো তোমার সেই কি বলে তসর নাকি, এটা পরো।
এটা কি করে পরবো? এটা পরতে গেলে কাউকে ধরতে হবে, ধরে দেবে?
হ্যাঁ ধরে দেবো।
হ্যাঁ, এখন ধরে দেওয়ার সময় নেই। এই শাড়িটা এখন পরা যায়?
যা তেরিকা, ঠিক আছে এটা।
কবে থেকে বলছি একটা ভালো দুটো শাড়ি কিনে দাও, শাড়ি। এবার তো পুজোতেও একটা শাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম, ওটা বাদ দাও। হ্যাঁ না এটা পরো, এটা কালারটা কত সুন্দর দেখো।
এই শাড়িটা এখন হরর হরর করবে, এখন হরর হরর এরকম পরতে ইচ্ছে করে বলো তো? আর ব্লাউজের ঠিক নেই, এই জন্য এখন পরিও না, সরাও এইসব শাড়ি।
আচ্ছা দাঁড়াও, ওর সঙ্গে ম্যাচ হবে সেরকম ব্লাউজের শাড়ি আমি দিচ্ছি।
হ্যাঁ
ও ও বাবা, এই তো আছে, নাও ব্লাউজ সমেত শাড়ি, এ নাও। এতে ব্লাউজ আছে।
হ্যাঁ, এটা কবেকার শাড়ি, এর রং ফেটে গেছে, এ আমি পরতে পারবো না।
কোথায় রং ফেড হয়ে গেছে?
খুলে দেখো তুমি তবে, নাও, এ আমি পরতে পারবো না।
চাস তেরিকা।
রেডি হয়ে বেরিয়ে গেলাম ওদের স্কুলের উদ্দেশ্যে। আর স্কুলের সামনে গিয়েই দেখি আমার ছেলে আগে থেকে দাঁড়িয়ে রয়েছে আমাদেরকে রিসিভ করার জন্য। তা যাই হোক, যেহেতু বড় হয়েছে, মা বাবা যেন হারিয়ে যায় না যায় স্কুলের মধ্যে, সেই জন্য ছেলে আর ছেলের বন্ধু রিসিভ করার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এমন বদমাইশ ছেলে আমাকেই বলছে কার্ড দাও আগে। যাই হোক, কার্ড দিয়ে ঢুকলাম, ফর্মালিটিস সেটা তো পূরণ করতেই লাগবে। আর এখানে গিয়ে একদম ছোট্ট, মানে যাকে বলে এলকেজি, নার্সারি, প্রিপারেটরির বাচ্চা থেকে শুরু করে একদম ক্লাস 12 অবধি বাচ্চারা, মানে সবাই সব রকম প্রজেক্ট করেছে, কি সায়েন্স, কি ফিজিক্স, কি কেমিস্ট্রি। আর এই আমার ছোটো ছেলে ডেমো দেওয়ার জন্য ওর প্রজেক্ট নিয়ে দাঁড়িয়ে।
প্রত্যেকে কিছু বাচ্চা দেখাতে পেরেছি, কিছু বাচ্চা দেখাতে পারিনি। সেই জন্য আমার এই ব্লগটা যদি সেসব বাচ্চারা দেখো, কেউ ছোটো মনে করো না, আমি কাউকে ছোটো বা বড় করার জন্য তুলে ধরিনি। হ্যাঁ, ব্লগটা আমার ছোটোর মধ্যে দিতে হবে, সেই জন্য সবারটা হয়তো মেনশন করতে পারিনি, কিন্তু সবার প্রচেষ্টাটা প্রচুর পরিমাণে ছিল, সেটা বোঝা গেছে। সবাই যে মন থেকে চেষ্টা করেছে সেইটাও দেখা গেছে। তা যাই হোক, প্রত্যেকটা জিনিস সুন্দর হয়েছে, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে তারা ডেমো দিয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এখানে তো কিছু কিছু বাচ্চা হ্যান্ডমেড গয়নাও তৈরি করেছে। তা যাই হোক, এইসব দেখে এবার বেশ ঘন্টা দুয়েক এখানে সময় কাটিয়েছি দেখতে দেখতে। আচ্ছা হ্যাঁ, কিছু বাচ্চা আবার এই জিনিসগুলোর মধ্যে কিছু কিছু জিনিস সেলও করে দিচ্ছে, এটাও ভালো লাগলো। পড়াশোনা, বিজনেস মাইন্ড সব দিকেই খেয়াল রাখা হয়েছে। চলো এবার বাড়ি ফেরার সময় অনেক কিছু তুলে ধরতে পারিনি এক্সিবিশন থেকে, কারণ আমি জানি যে অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, অনেকে বোর হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, আমার ভালো লেগেছে।
চলো একটা আইসক্রিম খাই, সবাই খেতে খেতে যাচ্ছে।
কি হয়েছে? কোথায়? তুমি ভাত খেয়ে আসোনি?
ভাত খেয়েছি আমি।
এই জন্য সব সময় বলি, যখনই বেরোবে দুটো খেয়ে বেরোবে। রাস্তায় বেরোলে খাই খাই মানে মনে হয় ইচ্ছাই হবে না আর যে কিছু খাই। খেয়ে বেরো।
তো বাড়ি গিয়ে এখন কি খাবো?
চলো রুটি করে ফেলো ঝপ করে, রুটি, বেগুন ভাজা, ডিম ভাজা, তরকারি।
খুব ভুল হয়েছে, চুপ করো। চলো এখন বেরিয়ে যাওয়ার সময়, কপালে নেই।